নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে যাচ্ছি Andal বাজার, মানে আমরা তিনজন যাচ্ছি, দুই বন্ধু আর আমি। তো দেখতেই পাচ্ছ Andal যাওয়ার রাস্তার কি হাল। মানে এটা মদনপুর থেকে Andal যাওয়ার রাস্তার মধ্যে পড়ে, এটা দামোদর কলোনি যাওয়ার রাস্তা। তো ওই দিক হয়ে আমাদের শর্টকাট পড়ে, তাই এদিকেই যাওয়া আসা করা হয়। কিন্তু রাস্তার অবস্থা তুমি দেখো একবার কি হয়েছে, রাস্তার চেহারাটা দেখে তোমরা বুঝতে পারবে কোনো মেরামত না, জানি না কবে ঠিক হবে এই রাস্তা। হ্যাঁ, তো বহুদিন ধরে একই সমস্যা, দিনকে দিন সমস্যা কিন্তু বেড়েই যাচ্ছে, কোনো সুরাহা নেই। হ্যাঁ, তো তোমাদের সাথেও শেয়ার করলাম ভিডিওটা, যদি তোমাদের কিছু বলার থাকে তো অবশ্যই কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে। আর তোমরা কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও যে তোমরা কোথা থেকে এই ভিডিওটা আমার দেখছো। হ্যাঁ, তাহলে আমি জানতে পারবো যে আমাকে কতটা তোমরা বেশি ভালোবাসো আর তোমরা কোথা থেকে আমাকে তোমরা দেখছো। তো ব্যাস, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আবার পরে একটা অন্য ব্লগ নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সাবধানে থাকবেন। আর সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা, এবং গুরুজনদের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আগাম লক্ষ্মী পুজোরও আমাদের আগাম শুভেচ্ছা রইল। তো ব্যাস এইটুকুই, পরে অন্য ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।
বেশি ভয় প্যান্ডেলে কাটিয়ে গেল। হ্যাঁ, ফট করে দেবার টায়ারে ঢুকবে বা এবার যা।